তা আমাদের দেশে আমার কাছে মনে হয় যে ফাঁক ফাঁক করে দাঁড়ানোটাই সুন্নাত। এই জন্য যদি কারো গায়ের সাথে লাগে, কয় আর জায়গা পেলেন না, আমার গায়ের পুরুষে দাঁড়াইল, আমার পায়ের পুরুষে দাঁড়াইছে, এটা বলে কথা বুঝছো? তার অর্থ এগুলো হচ্ছে আমাদের হাদিস সম্পর্কে না জানা থাকার কথা। ইমাম সাহেবরা হাদিস জানে না তা আমি বলবো না সর্বক্ষেত্রে, হয়তো জানে, কিন্তু তারা এটাকে আমলের মধ্যে নেন নাই, যার কারণে মুয়াজ কি মুক্তাদিরাও এটা শেখেনি। কথা বুঝছো? তো তাহলে আমি কথাটা প্রসঙ্গে যেন বলছি যে এখানে যেমন সীসাডালা প্রাচীরের মতো আল্লাহ বলছেন তোমরা আল্লাহর পথে লড়াই করবে কিভাবে, সীসাডালা এমন কাতারবন্দি হয়ে যে সীসাডালা প্রাচীরের মতো, ইস্পাত দেয়া তৈরি করা প্রাচীর, যেটা শক্ত, শক্তর একটা উদাহরণ। শক্তর কি মানে চূড়ান্ত পর্যায়ের শক্তের একটি উদাহরণ। তাহলে নামাজের ক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, কারণ ওটা যেহেতু একটা সফ, ওটা যেহেতু একটা কাতার, ওটা যেহেতু একটা জামাতবদ্ধ ভাবে একটি কাজ সম্পন্ন করার জন্য একটি বিষয়, সুতরাং ওখানেও সেখানে যেন এই ঐক্যর মধ্যে, এই সংঘবদ্ধতার মধ্যে, এই জামাতের মধ্যে যেন কোনো রকম ফাঁক না থাকে। কথা বুঝছো? কোনো রকম ফাঁক না থাকে, কোনো রকম যেন ওর মাঝখানে কোনো ছিদ্র না থাকে। এই জন্য নামাজের জন্য এটা তার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইগুলোই বারো বলছে যে তোমরা সাবধান, নামাজের সাথে মিলাইয়ে দাঁড়াও, তোমরা ফাঁক ফাঁক থাকলে আল্লাহ তোমাদের অন্তরকেও ফাঁক ফাঁক করে দেবে। তার মানে কি, সম্পর্ক ভালো থাকবে না। তোমরা সমাজের এক একটা অংশ, এক একটি হ্যাঁ পার্ট, এটা যখন বিচ্ছিন্ন হবে তখন একজন আরেকজনের সাথে মিল থাকবে না। এই জন্য মুসলিম সমাজের ঐক্যটা পরস্পরের সহযোগিতার ক্ষেত্রে কেমন হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, এটা কার জানা আছে বলো? উদাহরণ দিয়ে বলছে, দুটো হাদিস আছে স্পষ্ট, এবং তোমাদের সিলেবাসগুলোতে এই দুটো হাদিসের অনেক আছে। একটা শরীর, একটা শরীরের মতো, একটা শরীরের মতো, একটা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হয়, আমাদের প্রত্যেকের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু সবগুলো কি একসাথে ওয়ার্ক করে। এই জন্য রাসূল হাদিসে বলছেন যে একটি অঙ্গ যদি অসুস্থ হয় সারা শরীর অসুস্থ হয়ে যায়। আর আমি উদাহরণ দিই এইভাবে, ওই পায়ের ছোট্ট যে আঙ্গুলটা আছে, আমি আমাদের আমরা কেনি আঙ্গুল বলি, তোমরা কে কি বলো? ওই ছোটটা আর কি, এই পায়ের ছোট জাজটা কেন আঙ্গুল বলি আমরা। ওইখানে মাথায় যদি একটু হাঁটতে যায়, একটুখানি কাঁটার খোঁচা লাগছে ওখানে, ওই পর্যন্তই থাকে নাকি মাথায় এসে ধরে, সারা শরীর খবর হয়ে যায়। আর একটু বেশি হলে তো গায়ে জ্বর এসে যায়। এটাই রাসূল উদাহরণ দিয়েছেন হাদিসের শেষে, যে মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালি জাসাদিন ওয়াহিদ ইযা ইশতাকা মিনহু উদউন তাদাআ লাহু সাইরুল জাসাদি ওয়াল আল হুম্মা ওয়াস সাহার।
যে তোমাদের পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক ভালোবাসা, পারস্পরিক হৃদ্যতা একটা শরীরের মতো। জাসাদ মানে বডি, শরীর। এই শরীরের একটা অঙ্গ যখন অসুস্থ হয়ে যায়, এর দরুন সমস্ত শরীরে জ্বর উঠে যায় এবং তাকে আর রাত্রিতে বা ঘুমাতে দেয় না, নিদ্রাহীন রাত বা সময় চলে যায় তার। তো তাহলে এইরকম সম্পর্ক মুসলিম কমিউনিটির হতে হবে, এটাই ইসলামের দাবি। তো ওইখানে যেমন ঐক্য, কারণ এরকম একটা ঐক্যবদ্ধ জাতি যখন একসাথে হয়ে যায়, একসাথে হয়, তখন তাদের উপরে কেউ প্রভাব ফেলতে পারে না। তারা অন্যদের দ্বারা প্রভাবান্বিত হয় না, তারাই প্রভাবক হয়। বুঝতে পেরেছ? তারাই প্রভাবক হয়। এইটারই আবার আরেকটি উদাহরণ আল্লাহ দিয়েছে, কে জানো তোমরা? আর একটা উদাহরণ দিয়েছে আল্লাহ রসুল, মুসলিমদের পারস্পরিক সম্পর্কটা সম্পর্কে, মমিনদের পারস্পরিক সম্পর্কটা আরেকটি উদাহরণ রসুল ইসলাম দিয়েছেন, ওটা এর চেয়ে ছোট হাদিস। হ্যাঁ, জোরে বলো, ভুল বললেও তো জোরে বলো।
একজন আরেকজন আয়না স্বরূপ।
আয় না, আয় না তো সেটা ভালো, সেটা তোমাকে সংশোধন করে, কিন্তু এখানে এই সম্পর্কটা এরকম, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান। বুনিয়ান মানে কি? বিল্ডিং। এই বিল্ডিং, একজন মুমিনের সাথে আর একজন মুমিনের সম্পর্কটা হচ্ছে কি এই বিল্ডিং এর মতো। ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। এই বিল্ডিংটা হয়েছে এখানে কি শুধু কি এই বিল্ডিং, নাকি এর মধ্যে অনেক খুচরা খাচরি কিছু জিনিস আছে? অনেক আছে, ইট আছে, বালু আছে, পানি আছে, তারপরে আরো কি সুরকি মুরকি কি কি দেয়, অনেক কিছু বিষয় আছে, শ্রমিকদের শ্রম আছে। তাহলে অনেক কিছু একসাথে হওয়ার পরে এই বিল্ডিংটা হয়েছে, তাই না? তো ওই রকম মুসলিমদের পারস্পরিক সম্পর্কটা হচ্ছে এরা এরা বিভিন্ন জাতের হবে, কিন্তু মূল তাদের এটা হবে কি, অস্তিত্ব হবে একটাই, তাদের মানে এক্সিস্টেন্স is only one. তারা একটা উপাদান, শুধু একটা বিল্ডিং। এটা এটা আর এখন আর অঙ্গভঙ্গ নেই, এখন আলাদা ইট নাই, আলাদা সুরকি নাই, আলাদা খোয়া নেই, আলাদা সিমেন্ট নাই, আলাদা পানি নেই, বুঝছো? এটা এখন কি হয়ে গেছে, একটা শক্তিশালী বিল্ডিং হয়েছে। তো এই জন্য এই জন্য ইসলামে ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ, জামাতবদ্ধ, অর্গানাইজড, যেই শব্দগুলোই আমরা যেভাবে বলি না কেন, সুসংহত, সুদৃঢ়, মজবুত ইত্যাদি যা বলি, এটাই ইসলামের কাম্য। এই জন্য আল্লাহ সূরা আস আল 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 ইমরানের তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। কোন সূরা? কত নম্বর? একশো তিন। আয়াতটা কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তাহলে ইসলামে একেবারে মূল কনসেপশন, ইসলামের অস্তিত্ব, মুসলিম জাতির অস্তিত্ব টিকিয়ে রাখা এবং প্রভাব হিসেবে, প্রভাবক হিসেবে টিকিয়ে থাকা। এক হলো টিকে থাকা কি প্রভাবক হয়ে টিকে থাকার জন্য এই ঐক্যবদ্ধতা এতটা বেশি জরুরি। এই জন্য সাথে সাথে ওয়ালা তাফাররাকু বলছে, বিচ্ছিন্ন হইও না, গড়মিল হইও না, মতবিরোধ করো না, মতদ্বৈধতা আইনো না, ইত্যাদি এগুলো বলা আছে। তাই না? সুতরাং যে কোনোই যখনই ভাঙ্গন সৃষ্টি হয় তখন সেটা দুর্বল হয়ে যায়, ঠিক না? তাহলে ইসলামের এই ঐক্যবদ্ধতা, এই সুসংহত হওয়া, এই মজবুত হওয়া, একটা বডিতে পরিণত হওয়া, একটা বিল্ডিংয়ে পরিণত হওয়া, এটা ইসলামের অস্তিত্ব এবং প্রভাবক থাকার জন্য এটা অপরিহার্য একটা অনুষঙ্গ। এই জন্য ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে আঁকড়ে ধরাটা কি ফরজ কাজ। সুসংবদ্ধভাবে আল্লাহর দিনকে আঁকড়ে ধরা হচ্ছে ফরজ কাজ। তো সেই জায়গা থেকেই এই সূরা আস-সফের চার নম্বর আয়াতে আল্লাহ সফ শব্দটি যে বলেছেন, এই সফ শব্দটিকে এই সূরার নামকরণ হিসেবে বাছাই করা হয়েছে, নেওয়া হয়েছে। সূরাটি এটা মাদানী সূরা। এটা কি মাদানী সূরা? মাদানী সূরার বৈশিষ্ট্য জানো তো নাকি? কি?
মানে বড় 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 এবং এখানে আয়াত বড় বড় গদ্য
হ্যাঁ হ্যাঁ, আয়াত বড় বড়,
গদ্য আইন কানুন
বিভিন্ন, হ্যাঁ, সর্বপর্যায়ের হুকুম হাকাম বিধিবিধান, আইন কানুন, সামাজিক সর্বক্ষেত্রে, সর্ব সামাজিক রাজনৈতিক যেভাবে আছে সব কিছু পরিপূর্ণ বিধি এবং নিয়ম দিয়ে নিয়ে যেই সূরাগুলো নাজিল হয়েছে, যে আয়াতগুলো নাজিল হয়েছে, এটাকে বলা হয় মাদানী সূরা।
আইন কানুন।
তাহলে দেখো এখানে একটি বিষয় খেয়াল করো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কত বছর ছিলেন? তেরো বছর। এই মাক্কি সূরা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের বৈশিষ্ট্য কি ছিল? মাক্কি সূরাগুলোর বৈশিষ্ট্য কি? আয়াতগুলো ছোট ছোট, মনে রাখার জন্য। বিষয়বস্তুগুলো কি ছিল? তাওহীদ, রিসালাত, আখিরাত। তাহলে দেখো এই তাওহীদ, রিসালাত, আখিরাত এগুলা এগুলা কিন্তু সংজ্ঞা সংজ্ঞা নির্ভর একটি বিষয়, মানে যেটা বিশ্বাসের সাথে সম্পৃক্ত, এটা কোনো কাজের সাথে সম্পর্কিত না, তাই না? যেটাকে বলা হয় কনসেপচুয়াল।
মানে সংজ্ঞায়ক বিষয়াবলী। তাওহীদ কারে বলে, আল্লাহর একত্ববাদ বলতে কি বুঝায়, সবগুলোর কনসেপ্ট। তারপরে রিসালাতের বিশ্বাসে রাসূলকে রাসূল হিসেবে বিশ্বাস করার কি অর্থ, পরকালকে পরকালকে হিসেবে বিশ্বাস করার কি অর্থ, এগুলা একটা ধারণা, একটি বিষয়, একটি তথ্য, একটি তত্ত্ব। এই সম্পর্কে আল্লাহ তার রাসূলের মাধ্যমে একদল জনগোষ্ঠীকে দিয়েছেন। তারা এই তত্ত্ব নিয়ে, এই চেতনা নিয়ে, এই বিশ্বাস নিয়ে তারা মক্কার তেরো বছরে তারা কি বেড়ে উঠেছে। তাহলে দেখো, তাহলে তেরো বছর বেশি, আর মদিনায় ছিলেন কত বছর? দশ বছর। সংখ্যা বেশি কোনটা? তেরো।